গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা যে দেখছেন এটা হচ্ছে লাউর বাকল। লাউর বাকলটা সিদ্ধ করার জন্য এখানে জল বসিয়ে দিলাম। এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন, এটা একটা পুরোটাই নতুন রেসিপি। এটার সঙ্গে একটু ছিম দিয়ে দেব। আমার এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই মেনুটা হচ্ছে আপনাদের আমাদের কাতল মাছের কঙ্কাল দিয়ে লাউর বাকল চচ্চড়ি। এটা হচ্ছে মাছের কঙ্কাল। মাছের কঙ্কাল মানে কি, এখানে কাটাটা আছে আর কি। একটা কাতল মাছ ছিল, কাতল মাছের সাইড ফাইড দিয়ে কেটে ছোটো ছোটো পিস করে এটাকে ভেজে রান্না করবো আর কি। এটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো। এটাকে মেখে ভালো করে ভেজে নেব। লাউর বাকলটা সিদ্ধ হয়ে গেছে, তো এটা বাটিতে নিয়ে নিলাম। মাছের কঙ্কালগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, তো এক এক করে করে আমি এগুলো ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে মেথি সম্বাদ দিয়ে দেবো, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন এটার মধ্যে লাউয়ের বাকলটা দিয়ে দেবো। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লাউয়ের বাকলটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এটার মধ্যে এখন আমি ওই মাছের কঙ্কালগুলো দিয়ে দেব।
একটু নাড়াচাড়া করে তারপর একটু সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, এই জল পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। মাছের কঙ্কাল দিয়ে লাউর বাকলের চচ্চড়িটা হয়ে গেছে। তো এটার মধ্যে এখন একটু ধন্যবাদ দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা ছোটো ছোটো ভিডিও নিয়ে আবারও আসবো।